ওয়াইফাই লাইনের কর্মচারীর সাথে পরকীয়া প্রেমে লিপ্ত হন প্রবাসীর স্ত্রী। ওয়াইফাই লাইন নষ্ট হয়ে গেছে বলে ওয়াইফাই লাইনের কর্মচারীকে প্রতিদিন বাসায় ডেকে এনে ওই সমস্ত কাজে লিপ্ত হতেন এই প্রবাসীর স্ত্রী। ওই প্রবাসী প্রবাস থেকে তার সকল কষ্ট উপার্জিত টাকা স্ত্রী ব্যাংক অ্যাকাউন্টে পাঠায়, আর স্ত্রী এদিকে সেই টাকা নিয়ে মজা মাস্তি করেন ওয়াইফাই লাইনের কর্মচারীর সাথে, এবং সর্বশেষ ওই প্রবাসীকে নিঃস্ব করে দিয়ে তার টাকা পয়সা এবং স্বর্ণ অলংকার নিয়ে পালিয়ে যান ওয়াইফাই লাইনের কর্মচারীর সাথে। তারপর যা হয় তা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। দর্শক শ্রোতা, এই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটে ফরিদপুরে। স্ক্রিনে যে মেয়েটিকে দেখতে পাচ্ছেন এই মেয়েটির নাম হচ্ছে জান্নাতি, আর এই পাশে যে লোকটিকে দেখতে পাচ্ছেন এই হচ্ছে সেই প্রবাসী। এই প্রবাসীর সাথে পারিবারিকভাবে এই জান্নাতির বিয়ে হয়। বিয়ের পর সংসার জীবন ভালোই চলছিল। সংসার জীবন চলা অবস্থায় তাদের সংসারে দুইটি সন্তান আছে, আর দুইটি সন্তান নিয়ে ভালোভাবে সংসার করছিল। এদিকে দুইটি সন্তানের ভবিষ্যতের কথা ভেবে ওই ব্যক্তি প্রবাসে ফাড়ি জমানোর চিন্তা ভাবনা করেন এবং কষ্ট করে কর্জবর্জ করে টাকা ঋণ নিয়ে সে প্রবাসে ফাড়ি জমান। দুইটি সন্তান এবং স্ত্রীকে রেখে যান তার স্বপ্ন, তাদের স্বপ্ন গড়ার জন্য ওই প্রবাসী প্রবাসে। তারপর সেখান থেকে তার সকল কষ্ট উপার্জিত স্ত্রী ব্যাংক অ্যাকাউন্টে পাঠায়। স্ত্রী এদিকে একজন পরকীয়া প্রেমিক দরকার, কারণ তার স্বামী কাছে নেই, তার রাতে একা ঘুম আসে না। তারপর ওয়াইফাই লাইনের কর্মচারীর সাথে তার সম্পর্ক হয়। পরিচয় পরিচয়ের এক পর্যায়ে মোবাইল নাম্বার আদান প্রদান এবং কি ওয়াইফাই লাইন ঠিক করার কথা বলে তাকে বাসায় ডেকে এনে তার সাথে কথাবার্তা বলতেন। এক প্রকার প্রেমের প্রস্তাব দিয়ে তারা দুজন পরকীয়া প্রেমে লিপ্ত হয়ে যান। দুই একদিন পর পর ওই প্রবাসীর স্ত্রী ওয়াইফাই লাইনের মিস্ত্রিকে কল করে বলেন, আমার ওয়াইফাই লাইন নষ্ট হয়ে গেছে। এই কথা বলে তাকে বাসায় ডেকে আনেন এবং কি ওই সমস্ত কাজ কাজে লিপ্ত হন। কেউ যদি তাকে জিজ্ঞাসা করে প্রতিদিন কেন দুই একদিন পর পর ওয়াইফাই লাইনের কর্মচারী আপনার বাসায় কেন আসে, সে তখন বলে আমার ওয়াইফাই লাইনের সমস্যা, এই জন্য মিস্ত্রিকে ডেকে আনে ঠিক করাই। মানুষের চোখে ধুলো দিয়ে, পরিবারের চোখে ধুলা দিয়ে ওই প্রবাসীকে নিঃস্ব করার পরিকল্পনা। দর্শক শ্রোতা, তার পরবর্তীতে ওই পরকীয়া প্রেমিক ওয়াইফাই লাইনের কর্মচারী এই নারীকে বলে যে আমি তোমাকে বিয়ে করতে চাই, তুমি যদি আমার সাথে পালিয়ে যাও আমি তোমাকে নিয়ে যাব, তবে তোমার স্বামীর দেওয়া টাকা পয়সা নিয়ে আমার সাথে যেতে হবে, কারণ আমরা ব্যবসা বাণিজ্য করব, তোমাকে নিয়ে সুখে সংসার করতে চাই। দর্শক শ্রোতা, ওই পরকীয়া প্রেমিকের এমন প্রস্তাবে ওই প্রবাসীর স্ত্রী রাজি হয়ে যান যে কিছুদিন সময় দাও, আমরা দুজনে সুখের সংসার করব। তারপর ওই প্রবাসীকে মিথ্যা অজুহাত দিয়ে জায়গা ক্রয় করার কথা বলে বিভিন্ন প্রলোভনে ফেলে ওই প্রবাসীদের কাছ থেকে আরো নগদ ছয় সাত লক্ষ টাকা তার নিজের ব্যাংক অ্যাকাউন্টে আনায়। তার পরবর্তীতে তার নগদ টাকা বারো লক্ষ টাকা এবং তার দেওয়া স্বর্ণ অলংকার সকল কিছু নিয়ে হঠাৎ করে ওই প্রবাসীর স্ত্রী তার বাড়ি থেকে উধাও, তার দুইটি সন্তানকে সহ সাথে নিয়ে। তার পরবর্তীতে যখন জানাজানি হয়, এদিকে সকালবেলা ঘুম থেকে উঠে ওই প্রবাসীর মা বাবা তার পুত্রবধূকে ঘরে পাচ্ছে না। তারপর তারা এই বিষয়ে ছেলের সাথে কথা বললে এক প্রকার তারা থানায় গিয়ে অভিযোগ করে। ওই প্রবাসীর বাবা থানায় অভিযোগ করে যে তার পুত্রবধূ তার ঘরে থাকা তার ছেলের প্রবাস থেকে দেওয়া সকল টাকা পয়সা এবং স্বর্ণ অলংকার নিয়ে পালিয়ে যায়। ওই প্রবাসী অশ্রুজড়িত চোখে এবং কান্না করে ওই ওসি সাহেবকে বলেন, আমি স্ত্রীকে চাই না, আমি শুধুমাত্র আমার দুইটি সন্তান এবং আমার টাকা পয়সাগুলো ফেরত চাই।
যে নারী আমার টাকা পয়সা নিয়ে আমার এত বছরের সংসার ছেড়ে আমাকে ধোকা দিয়ে চলে যেতে পারে, সে আমার সন্তানগুলাকে বাঁচিয়ে রাখবে এটার কোনো গ্যারান্টি নেই। সে আমার ছেলেগুলাকে বাঁচিয়ে রেখেছে না মেরে ফেলেছে আমি সেটা জানি না। আমি আমার টাকাগুলো ফেরত চাই এবং এই দুশ্চরিত্রা খারাপ নারীর শাস্তি দাবি করছি এবং আমার দুইটি সন্তানকে দেখতে চাই। এমন ভাবে পালিয়ে গেছে, কোথায় আছে কোনো সন্ধান পাওয়া যাচ্ছে না। ভিডিওটি শেয়ার করবেন। এরকম হাজারো প্রবাসী নিঃস্ব আজকে এই দুশ্চরিত্রা, এই সমস্ত দুশ্চরিত্রা মা বাবার দুশ্চরিত্রা কন্যা সন্তানের কারণে, এই সমস্ত দুশ্চরিত্রা নারীদের কারণে। এদের কি সাজা আশা করবেন? কিছুদিন পরে হয়তোবা জানা যাবে যে পরকীয়া প্রেমিকের সাথে পালিয়ে গেছে, সেই পরকীয়া প্রেমিক এই প্রবাসীর স্ত্রীর নগদ বারো লক্ষ টাকা এবং স্বর্ণ অলংকার সবকিছু খেয়ে দে তাকে আবার বাড়ি থেকে বের করে দিয়ে সেই পরকীয়া প্রেমিক উধাও হয়ে যাবে। তারপর রাস্তা রাস্তা ঘুরবে, হয়তোবা এই প্রবাসীর দরজায় এসে বলবে আমি ভুল করেছি, আমাকে আবার তোমার ঘরে তোমার স্ত্রী হিসাবে মেনে নাও। কারণ এই সমস্ত দুশ্চরিত্র নারীদের কাজে হলো এটা। দর্শক শ্রোতা, ভিডিওটি শেয়ার করবেন এবং এই নারীর দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছেন। প্রত্যেক প্রবাসীর উদ্দেশ্যে বলতে চাই, স্ত্রীর চাহিদার বাইরে কোনো টাকা পাঠাবেন না। আপনার কষ্টে উপার্জিত টাকা এটা আপনার সম্পদ, আপনার ভবিষ্যৎ। আপনার ভবিষ্যৎ আপনাকেই সংরক্ষণ করতে হবে। স্ত্রীর অ্যাকাউন্টে বা পরিবারের অ্যাকাউন্টে যদি টাকা দেওয়া হয় সেটা আপনার পরিবারের, স্ত্রীর অ্যাকাউন্টে টাকা দিলে সেটা আপনার স্ত্রীর। যতক্ষণ আপনার অ্যাকাউন্টে টাকা আছে ততক্ষণ আপনার, আর আপনার অ্যাকাউন্ট থেকে যদি ট্রান্সফার হয়ে আপনার স্ত্রীর অ্যাকাউন্টে যায় সেটা আপনার টাকা নয়। কারণ নারী হচ্ছে দুমুখা সাপ, আকাশের মেঘের মতো, কিছুক্ষণ এই জায়গায় কিছুক্ষণ এই জায়গায়। তবে সকল নারী খারাপ নয়। যদি সকল নারী খারাপ হতো তাহলে পুরুষরা সংসার করতে পারতো না। তবে বর্তমানে ফোর্টি পার্সেন্টের বেশি নারী পরকীয়া আসক্ত। বাড়িতে ওয়াইফাই লাইন লাগিয়েছেন, ডিশ লাইন লাগিয়েছেন, কেয়ারফুল, কোনোভাবেই যেন কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটে। প্রত্যেক প্রবাসীর উদ্দেশ্যে বলতে চাই, ভিডিওটি শেয়ার করবেন, আপনাদের মতামত কামনা করছি।